Everyone, good morning, welcome to my channel Time Pass. তো আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে হচ্ছে রবিবার, তো আজকে রবিবার দিনটা একটু স্পেশাল হবে। আজকে হচ্ছে <clears throat> ভেবেছি যে বানাবো চিজ পরোটা। তোমাদের দাদাভাই তো খুব ভালো খায়, আগে একদিনকে যখন বানিয়েছিলাম তোমাদেরকে শেয়ার করেছিলাম, কিন্তু তখন তো বাড়িতে ছিল না। ও বাড়ি আসার পর আজকে ভাবছি একটু চিজ পরোটা বানিয়ে দিই ওকে। রাস্তা দিয়ে এত গাড়ি যায়, সমস্ত মানে কি বলবো, ভয়েস ভিডিওতে সামনে এসে ভয়েস দেওয়াটাই না ভীষণ চাপের হয়ে যায় এই আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি অনেকটা রেডি করে নিয়েছি। এখানে চিজটা না আজকে গ্রেট করে রেখেছি, পেঁয়াজ, এখানে দেখো লঙ্কা, এখানে হচ্ছে দেখো আটাটাকেও মেখে রেখে দিয়ে গেছিলাম। তো আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো না তোমাদেরকে, আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো। তো চলো পরোটাগুলো বানিয়ে ফেলি।
তো এখানে দেখো একটা পরোটা পুরো বেলে নিয়েছি গোল করে, এখানে হচ্ছে আরেকটা পরোটা ভাজা চলছে। এখনও দুটো পরোটা হবে, দুটো আমার, দুটো তোমাদের দাদা ভাইয়ের। তো চিজ একটু কম পড়ে যাবে, আর একটু গ্রেট করে নিতে হবে। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি দুপুরে রান্নাতে। তো এখন হবে ডাল সিদ্ধ, মানে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর হবে হচ্ছে কাঁচকলা ভাজা, কাঁকরোল ভাজা, আলু ঝিঙে দিয়ে পোস্ত, আর হবে হচ্ছে কচুর পাতা বাটা, সেটা এখনও গুছিয়ে উঠতে পারিনি। আর চালটাও ভিজিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বলেছিল মাটন আনবে, তো আমি বললাম দেখো মাটনটা রাত্রিরে নিয়ে এসো, কারণ অনেক সবজি নষ্ট হচ্ছে, সেগুলো দুপুরবেলা করে নিই। তো আর এই সমস্তই রান্না হবে, এগুলো আর তোমাদের সাথে কি শেয়ার করব বলো। একেবারে রাত্রিবেলা যখন মাটন রান্না করব তো তখন তোমাদের সাথে মাটনের রেসিপিটা আমি যেভাবে করি সেটা শেয়ার করব। তো এখন হচ্ছে সন্ধেবেলা, আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি। দেখো রাস্তাটা কি ভালো লাগছে, আর পুরো সন্ধে সন্ধেবেলা এরকম মানে ঘুরতে যেতে আমাদের খুব ভালো লাগে। তো এগুলো না ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম আমি রিলস বানাবো বলে, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে দিই বড় ভিডিওতেও। আর কি আমরা মানে তোমাদের দাদাভাই বাড়ি আসলে আমরা প্রায় প্রত্যেক দিনই ঘুরতে যাই, এরকম সন্ধ্যের টাইমটা খুব ভালো লাগে। মানে কি বলতো, একটু একসাথে সময় কাটানো, মনটা একদম খুশি হয়ে যায়। আর ও যখন থাকে না তখন তো আমরা মানে কি বলবো, মা মেয়ে আমরা বাড়িতে আমাদের সেরকম বেরোনোই হয় না প্রয়োজন ছাড়া, কিন্তু ও যখন বাড়িতে আসে তখন আমরা ফুল টু এনজয় করি। তো এরপর ঘুরে ফিরে চলে যাব বাড়িতে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ঘুরে বাড়ি আসার পথে নিয়ে চলে এসেছি ফ্রেশ ফ্রেশ মাটন। আর এখানে রান্না করার জন্য দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এই রসুনটা তোমাদের দাদাভাই আমাকে ছুলে দিয়েছে। আর এখন হচ্ছে করব আমি চিকেন, মানে চিকেন বলছি, মাটনটা ম্যারিনেট। তো আমি যেভাবে রান্না করি আমার মনে হয়, মানে আমার জানা নেই এইভাবে কেউ করে কি না, তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরা যদি কেউ এভাবে করে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন হচ্ছে মাটনটাকে ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেশানে আমি ইউজ করব পেঁয়াজ কুচি, একটু চেরা কাঁচা লঙ্কা, যে রসুন একটুখানি থেতো করে দেব, আর দেব হচ্ছে নুন, একটু হলুদ আর হচ্ছে তেল। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দেখেছো আমি যেমন করে বেশ হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি, ঠিক এইভাবেই মাটনটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে, কোথাও যেন বাদ না পড়ে। তারপর এই দেখো প্রেশার কুকারের মধ্যে সামান্য তেল দিতে হবে, যে মাটনটা যেন প্রেশার কুকারের সাথে লেগে না যায়। দিয়ে এই যে মাটনটা দিয়ে দিলাম, ম্যারিনেট করা মাটনটা দিয়ে ভালো করে প্রেশার কুকারের ঢাকনা আটকে এটা সিটিতে বসাতে হবে, ঠিক আছে। তো সিটি এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করিনি, জাস্ট এবার সিটিতে বসাবো। এমনিতেই মাটনের যে জুসটা আছে সেটা তো বেরোবেই। তো মাটনে আমি দুটো থেকে তিনটে সিটি লাগিয়েছিলাম। আর এখানে দেখো আমি যেই মশলাগুলো দিয়ে আর কি মাটনটা বানাবো সেটাকে এখানে ভেজে নিচ্ছি। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। তো আর এখানে দেখো মাটন হয়ে গেছে সিটি দেওয়া, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা মাটনের যে স্টক সেটা কতটা বেরিয়েছে, ঠিক আছে। আর দেখো মাংসের পিসগুলো না একদম বেশ চর্বিওয়ালা পিস ছিল, সেটাই তোমাদেরকে আমি হাতা দিয়ে তুলে দেখাচ্ছিলাম আর কতটা ভালোভাবে এটা সিদ্ধ হয়েছে। আর এখানে আমি ভেজে নিচ্ছি আলু, আর আলু ভাজার তেলেই কিন্তু আমি মাটনটা বসিয়ে দেব। তো এবার চলো তোমাদেরকে আমি বলি যে আমি যে ভাজা মশলাটা রেডি করলাম তার মধ্যে আমি কী কী দিয়েছিলাম, ঠিক আছে। ওর মধ্যে ছিল গোটা গরম মশলা, জিরে, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, ব্যাস এগুলোই ছিল। সেগুলো আমি ভালো করে শুকনো শুকনো খোলায় বলছি অল্প একটু তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি একটু কোচানো পেঁয়াজ আর দেখলেই তো জিরে, একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে মানে এই ভাজা মশলা যেটা ভালো করে পিষে নিয়ে সেই মশলাটা দিয়ে এখন ভালো করে কষাচ্ছি। কষিয়ে যখন একদম মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন হচ্ছে তার মধ্যে আমাকে আমার তার মধ্যে আমি দিয়ে দেবো মাটনগুলো। এছাড়া গুঁড়ো মশলা হিসাবে আমি ইউজ করেছিলাম মিট মশলা আর এই যে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা এটা দেওয়া হচ্ছে যাতে মাটনের ঝোলটা একটু লাল লাল হয়। তো দেখে বেশ মনটা মানে খাওয়ার আগে হয় না যে দেখেই একটা মনটা ভরে যাবে, সেটাই হচ্ছে ব্যাপার। তো এখন দেখো মশলাটা প্রায় কষে এসছে, তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে মাটন স্টকটা এখন দেবো না, প্রথমে মাটনটা দিয়ে দেবো, দিয়ে বেশ খানিকক্ষণ কষাবো, তারপরেই আমি স্টকটার মধ্যে অ্যাড করব। আর স্টকের মধ্যে তো যখন মানে সিটি দিয়েছিলাম তো ওই মশলাগুলো তো ওর মধ্যে রয়ে গেছে। তো ভালো করে এটা কষানোর পর আমি এর মধ্যে তোমার দিয়ে দেবো হচ্ছে যে ভেজে রাখা আলু, আর মাটনের মধ্যে দেবো দুটো গোটা রসুন। তোমাদের দাদাভাই গোটা রসুন খেতে মাংসে খুব ভালোবাসে, সেটা চিকেন হোক বা মাটন দুটোতেই ও খুব গোটা রসুন পছন্দ করে। আর একটু গাজরও দিয়েছি, ওগুলো হচ্ছে তিতিনের জন্য আর কি, দু টুকরো গাজর দিয়ে দিয়েছি, তিতিনকে দিয়ে দেবো।
তো এরপর হচ্ছে এটা ভালোভাবে কষে আসলে এর মধ্যে এখন স্টকটা অ্যাড করে দেবো। দেখেছো এখানে স্টকটা আমি এর মধ্যে এখন অ্যাড করে দেবো। তো এরপর একটু ভালো করে ঢাকা দিয়ে মাটনটাকে আমি ভালো করে কষতে দেবো। আর প্রেশার কুকারে একটু জল গরম বসিয়ে দেবো, মানে গরম জলটা দিয়েই মাটনের মাটনের মধ্যে দিয়ে আর কি ঝোলটা বানাবো। রান্নার মধ্যে না গরম জল ইউজ করলে টেস্টটা অনেক ভালো হয়। এখানে দেখো আমি মাটনটাকে ভালোভাবে কষাচ্ছি, ঠিক আছে। দেখো কি সুন্দর লাল লাল কালারটা এসেছে। যখন মাটন থেকে একদম তেল ছেড়ে দেবে, দেখো এই যে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানো অলরেডি হয়ে গেছে। এবার আমি যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটা আমি এর মধ্যে অ্যাড করব। তো গরম জল একবারই সবটা দিলাম না, আগে অল্প একটু দিলাম, দিয়ে নাড়িয়ে দেখে নিচ্ছি যে আর একটু জলের প্রয়োজন আছে কি না। তারপরে যেহেতু দুটো মানুষ খাবো, এক গাদা ঝোল করে তো কোনো লাভ নেই। তো এরপর দেখলাম যে হ্যাঁ একটু জল দিতে হবে, ওই জন্যই পুরো জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর লাস্টে একটুখানি গরম মশলা দেব। গরম মশলা দিয়ে চাপা দিয়ে এটাকে নামিয়ে নেব। তো আমি ঢাকনা চাপা দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, তো এখন দেখলাম যেটা হয়ে এসছে, তো দিয়ে দিলাম এর মধ্যে তোমার কী বলে গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে বেশ বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। ব্যাস আমার মাটন রান্না কমপ্লিট। তো দেখো এখানে মাটনটাকে আমি নামিয়ে নিয়েছি। মানে কি বলো তো, আমার কাছে তো রিং লাইট নেই, যদি রিং লাইট থাকতো বা অন্য কোনো লাইট যদি থাকতো তাহলে তোমরা মাটনের কালারটা যে কতটা সুন্দর এসেছে সেটা বুঝতে পারতে। মানে লাইটের একটু কী বলবো কমতি আছে, সেই জন্যই মানে পুরো মাটনের কালারটা সেভাবে আস আসেনি ভিডিওতে। বা এটা যদি বা দিনের বেলায় ভিডিও হতো তাহলে কালারটা প্রপারলি তোমরা বুঝতে পারতে। তো এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি প্লেট রেডি করছি। তো এখানে ওকে মাটন দিয়ে দিয়েছি, আর এই যে ভাত, আর দিয়ে দেবো একটু শসা কুচি। তো এবার আমার রাতের ডিনারটা কমপ্লিট করে নিই। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। টাটা।